চাকরির দপ্তরে যে টাকাটা ফান্ডা ছিল ওই ফান্ডা অন্য এক জায়গায় ব্যয় হয়েছে কিনা আমরা জানি না যদি ব্যয় হয়েও যায় এটা তো এই মানুষগুলোর টাকা তো আপনি ব্যাংকে টাকা প্রিন্ট করে দিতে পারেন হাজার হাজার কোটি টাকা এই মানুষগুলোর জন্য টাকা প্রিন্ট করে দিতে পারেন না দেন না দেন না প্রিন্ট করেই দেন ব্যাংকে চুরি হওয়া টাকার ঘাটতি পূরণ করতে পারে কিন্তু রানা প্লাজায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য ওই ঘাটতিটা পূরণ করতে পারছে না ঠিক আছে আমি আজকে একটা বলি এই যে এখানে আমার আসলে ওনাদের কপালে কি আছে রানা প্লাজার ভাইদের কপালে যা হয়েছে আছে মনে স্যার এদিকে কিছু আপনি বলেন তাই না ওনাদের কপালে কি মানে জুলাইয়ের আহতদের কপালে কি আছে এটা আপনারা অনুমান করেন শুধু জুলাই যোদ্ধারা আপনাদের কপালে কি আছে জানেন এই যে রানা প্লাজার ওনাদের কপালে যা হয়েছে ওনাদের টাকাটা মাইরে খাইছে না এটাও আপনাদের কপালে আছে দেখেন ওনাদেরকে একটা স্বাস্থ্য কার্ড ধরাই দিছে ওনারা চিকিৎসা পায় না জুলাই আহতদেরও একটা স্বাস্থ্য কার্ড ধরাই দিছে এরাও চিকিৎসা পায় না মিলতেছে নি মেলে মেলে তো আবার দেখেন দেখেন ওনাদের ক্ষেত্রে কি হয়েছে ওনাদেরকে বলছিল ওনাদেরকে এত টাকা করে দিতে ব্যাংকে ওনাদেরকে কোনো টাকা দেয়নি না কি করছে জানেন হাসপাতালে যে ওই যে হাত কাটে হয়েছে তারপরে মেরুদণ্ড ভেঙে এসে মাথায় আঘাত পাইছে চিকিৎসা হয়েছে না চিকিৎসা হয়ে নিয়ে গেছে ওই হাসপাতাল থেকে একটা বিল ধরাই দিতে যে এই বিলটা সরকার দিলো এইটাই নাকি তাদের নাকি অনুদান দেখেন চিকিৎসার খরচ দিতে সরকার হাসপাতালে সেইটাকে তাদের উপরে অনুদান হিসেবে আবার দেখাইছে এই জুলুম যদি হয় এই জুলুম এটা আসলে একটা ঝড় হয় আর আম পরে সবাই আম পুরানো সুযোগ হয় তো ঝড় হয় এই যে সরকার এনজিও তিনজিও এগুলো আসে না এদের একটা আম পুরানো একটা সুযোগ হয়ে যাবে লন্ডন থেকে একটা বোন আসছিল সে একটা এনজিও মাধ্যমে ডোনেশন করছিল রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের জন্য এখন সে খুঁজতেছে যে আসলে রানা প্লাজার এই ক্ষতিগ্রস্তদের মানে সেই অনুদানটা এখানে আসছে কিনা তো আমরা সেটি জানতে পারলাম বাংলাদেশের একজন জনপ্রিয় ভোকাল ব্যক্তি তার রাজনৈতিক সংগঠন সেই সংগঠনের শ্রমিক সংগঠন তারা লন্ডনে ক্যাম্পিং করে বক্সে বক্সে টাকা উঠাইছে উঠাইছে কিন্তু সেই সংগঠনের একটা টাকাও এই শ্রমিক ভাইরা পায় নাই আমার এই ঘটনার সত্যতা আছেনি বলে সাক্ষী দিবেন সত্যতা আছে জোরে বলেন আছে সত্যতা আছে যেই শ্রমিক সংগঠন এই চুরি করেছে এই আহত মানুষগুলোর টাকা আমরা আপনাদেরকে এক মাসের আল্টিমেটাম দিচ্ছি এক মাসের মধ্যে যদি টাকা ফেরত না দেন ওই শ্রমিক সংগঠনের বিরুদ্ধে আপনারা যে লন্ডনে ক্যাম্পেইন করে টাকা তুলছেন কত টাকা তুলছেন ওই ডোনাররা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। তিরিশ কোটি টাকা তাই তো আপনি মামলার বাদী আচ্ছা আচ্ছা আপনারা সাক্ষী দেখেন একটা করে ফন্দি আছে দুর্যোগ আছে এরকম ভাবে টাকা তুলে লুটপাট হয় একটা বন্যা আসলে বিভিন্ন এনজিও কোনো জবাব দিতে নাই বন্যার পরে হিসাব দেয় না কত টাকা কালেকশন করলো এগুলোর কোনো জবাব দিতে নাই গত বছর গত বছর বন্যা হলো না একটা well